অন্তর পবিত্র রাখার দোয়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করি যা অন্তরকে পবিত্র রাখে। মানুষের ইচ্ছা অনিচ্ছায় গুনাহ হয়ে থাকে। গুনাহ হয়ে গেলে ক্ষমা পাওয়ার জন্য অস্থির হয়ে ওঠে। কিভাবে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভ করবে তা ভেবে দিনকাল পার করেন। ক্ষমা লাভের যথাসাধ্য মাধ্যমগুলো অবলম্বন করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তুমি সালাত কায়েম করো দিবসের দুই প্রান্তভাগে এবং রজনীর প্রথমাংশে। অবশ্যই নেক আমল পাপসমূহ মিটিয়ে দেয়। যারা উপদেশ গ্রহণ করে এ তাদের জন্য এক উপদেশ। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তোমাদের যা পাপ করতে নিষেধ করা হয়েছে তার মধ্যে যা গুরুতর কবিরা তা থেকে বিরত থাকলে তোমাদের লঘুতর পাপগুলো মোচন করব এবং তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। শয়তান মানুষের মনে পাপের কুমন্ত্রণা দেয়, ফলে মানুষ পাপ কাজে লিপ্ত হয়। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনে রেখো, শরীরের মধ্যে একটি গোশতের টুকরো মুদগা আছে, তা যখন ঠিক হয়ে যায় গোটা শরীর তখন ঠিক হয়ে যায়, আর তা যখন খারাপ হয়ে যায় গোটা শরীরই তখন খারাপ হয়ে যায়। জেনে রেখো, সে গোশতের টুকরোটি হলো কলব। তাই যাবতীয় গুনাহ থেকে নিজেকে পবিত্র রাখার চেষ্টা করে যাওয়া, পাশাপাশি আল্লাহর কাছে নিজের অন্তরকে গুনাহ থেকে মুক্ত রাখার জন্য দোয়া করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গুনাহমুক্ত অন্তরের প্রার্থনা করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহ থেকে অন্তরকে পরিশুদ্ধ ও পবিত্র রাখতে এই দোয়া পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মাগসিল কলবি বিমাইজ সালজি ওয়াল বারাদি ওয়া নাক্কি কালবি মিনাল খাতা কামা নাকাইতাস সাওবাল আবআদা মিনাদ দানাসি ওয়া বাইদ বাইনি ওয়া বাইনা খাতা কামা বাআদাতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। অর্থ, হে আল্লাহ, আমার অন্তরকে বরফ ও শীতল পানি দিয়ে ধৌত করুন। আমার অন্তর গুনাহ থেকে এমনভাবে পরিষ্কার করে দিন যেভাবে আপনি শুদ্ধ বস্ত্রের ময়লা পরিষ্কার করে থাকেন, এবং আমাকে আমার গুনাহ থেকে এতটা দূরে সরিয়ে রাখুন পৃথিবীর পূর্ব প্রান্তকে পশ্চিম প্রান্ত থেকে যত দূরে রেখেছেন। এই দোয়াটি নিয়মিত পাঠ করলে নিজের অন্তর পবিত্র রাখা যায়।
আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। এমনই সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।